আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। আজকে সবার জন্য নিয়ে আসলাম টক ঝাল মিষ্টি আমের আচার রেসিপি নিয়ে। তো এখানে আমি একটা কড়াইয়ের ভিতরে পরিমাণ মতো সরিষার তেল দিয়েছি, আর দিয়েছি এখানে দারচিনি এলাচি আর একটা রসুনের কোয়া আমি আস্ত দিয়ে দিয়েছি। আর এখানে আমি সরিষা বাটা আর পাঁচফোড়নটা কিন্তু সুন্দরভাবে একটু চুলায় টালা দিয়ে তারপরে গুঁড়া করে দিয়েছি। আর এখানে কয়েকটা চার পাঁচটার মতো শুকনো মরিচ সুন্দর করে একটু টালা দিয়ে তারপরে গুঁড়া করে দিয়েছি। আর এখানে আমি হোয়াইট ভিনেগার ব্যবহার করেছি, এখানে কোনো পানি ব্যবহার করব না। আর তারপরে দিয়ে দিলাম স্বাদ মতো লবণ, আর এখানে কিছুটা পরিমাণে মরিচের গুঁড়া আর কিছুটা পরিমাণে হলুদের গুঁড়া। তো এই মশলাগুলোকে আমি ভালোভাবে কিছুটা সময়ের জন্য কষিয়ে নিব। আর এই যে আমগুলোকে কিন্তু আমি এরকম ছোলা সহ তারপরে কিন্তু এরকম কেচা দিয়ে তারপর লবণ আর হলুদ দিয়ে একটু রোদে শুকিয়ে নিয়েছিলাম, জাস্ট একটু আমের গায়ে থেকে পানিটা যেন একেবারে শুকিয়ে যায়। আর আরেকটা কথা, আমি এই আমগুলোকে কিন্তু একদিন আগের দিন রাতে কিন্তু আমি ভালোভাবে এরকমভাবে কেটে তারপরে কিন্তু বেশি করে লবণ পানিতে ভিজিয়ে রেখেছিলাম সারা রাতের জন্য। তারপরে এই পানিটা ঝরিয়ে তারপরে কিন্তু হলুদ আর লবণ দিয়ে আমি রোদে শুকিয়ে নিয়েছি। এখন আমি এখানে পরিমাণ মতো চিনি দিয়ে দিলাম। আর এখানে চিনির পরিমাণটা আমি বলতে পারছি না, কারণ এই চিনিটা কিন্তু এই আমের টকের উপরে কিন্তু নির্ভর করবে। আমে আমি আসলে কতটা আচারের মিষ্টি ব্যবহার করব বা এখানে আমের পরিমাণটা অনুযায়ী কিন্তু আমি এখানে মিষ্টিটা ব্যবহার করব। তারপরে কিন্তু আমি চুলার আঁচটা কিন্তু মিডিয়ামে রেখে তারপর কিন্তু কিছুটা সময়ের জন্য একটু ঢেকে রেখেছিলাম। আর এই আমটা যেহেতু আমি পানি ব্যবহার করব না, তাই এই আমটা কিন্তু আমি হালকা জালে কিন্তু ঢেকে রেখে তারপরে রান্না করব। তাহলে কিন্তু আমটা একেবারে কিন্তু সিদ্ধ হয়ে যাবে আর ভিতরে কিন্তু সুন্দরভাবে সব মশলাগুলো ঢুকে নরম হয়ে যাবে। তো আলহামদুলিল্লাহ অনেকটা বার এরকম ঢেকে নাড়াচাড়া করে রান্না করার পরে কিন্তু এরকম একটা ভাব চলে এসেছে। আর এই আমের আচারটা খেতে যে এত পরিমাণ মজা হয়, যারা করে খেয়েছেন তারা তো জানেন, আর যারা এখনও করে খাননি তারা আসলে জানেন না যে এই আমের আচারটা এরকম খোসাসহ এরকমভাবে আচার করলে কতটা মজাদার হয়। আমার বাসার সবাই তো এই আচারটা আসলে খুব পছন্দ করে, আর আমার কিন্তু এই আচারটা প্রতি বছরই কিন্তু বানাতে হয়। তো আমার আচারটা কিন্তু আসলে কালারটাও চলে এসেছে। আমি কিন্তু এই আচারটা একেবারে দাঁড়িয়ে থেকে তারপরে কিন্তু করে নিয়েছি, কারণ আচারের কাছ থেকে একেবারেই সরা যাবে না, যেহেতু কোনো পানি ব্যবহার করব না। এই আম এবং চিনি থেকে যে পানিটা বের হবে সেই পানিতেই কিন্তু এই আচারটা আমি করে নিয়েছি। আর আমি হালকা জালে এই আমটাকে সুন্দরভাবে জাল করে তারপরে কিন্তু কালারটা সুন্দরভাবে কিন্তু এরকম একটা লালচা লালচা করেছি। আর আমার মনে হয় আমের কালার, আচারের কালারটা যত ডিপ হয় তত দেখতে ভালো লাগে আর তত স্থায়ী হয়।
আর যেভাবে এই আচারটা করেছি, তারপরে যদি আমি একটা দুইটা রোদে তার দিয়ে তারপরে যদি আমি বোতল ভরে রাখি, তাহলে আমি একটা বছরের জন্য সংরক্ষণ করতে পারবো।